আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। একদম ভিন্ন রকমের রেসিপি, একদম নতুন রেসিপি। তো দেখে নাও, দেখতে হলে অবশ্যই আমার পাশে থেকো সবাই, আর সবাই পাশ থেকে লাস্ট অব্দি দেখো, ফুল ওয়াচ করো আমি কীভাবে রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে নোনতা শাক। এই নোনতা শাকটা আমি কীভাবে রান্না করেছি আর কী কী দিয়ে রান্না করেছি সবটাই দেখতে হলে অবশ্যই পাশ থেকে লাস্ট অব্দি দেখতে হবে। আর সবাই ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, কেউ স্কিপ করবে না।
A few minutes later.
আমি এখানে নিয়ে নিয়েছি, মাঠ থেকে করিয়ে নিয়ে এসেছি। গ্রামের বাড়িতে বা বাজারে যে মহিলারা বিক্রি করেন বা এখন বেশিরভাগ দেখা যায় মানে মহিলারা, মানে উপজাতি মহিলারা এসব বিক্রি করেন, ওদের কাছ থেকেও পাওয়া যাবে। আর বাড়ির আনাচে কোনাচে হয়ে থাকে, আপনারা পেয়ে যাবেন একদম ইজিলি। এখন তো বেশি পাওয়া যায়, তার জন্য অনেকটাই হয়ে আছিল আমাদের মাঠের মধ্যে। তা আমার শাশুড়ি মা আমাকে করিয়ে নিয়ে এসেছে। এটা অনেকটাই উপকারী একটা সবজি। তো কেটে কুটে ধুয়ে নিয়ে আসলাম একেবারে সম্পূর্ণভাবে পরিষ্কার জল দিয়ে। তো দেখে নাও, এটা আমি রান্না করার জন্য এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আমার যতটুকু আমি জাল খেতে পছন্দ করি ততটুকু নিয়ে নিয়েছি। আর এটা আমি রান্না করব শুকনা শুটকি দিয়ে আর ড্রাই পিস দিয়ে, সেদল বলে আমরা এটাকে, আমাদের ত্রিপুরার একটা ফেমাস খাবার। তো দেখে নাও, এখন আমি দিয়ে দিলাম। তেলটা খুবই গরম ছিল, তার জন্য হাতে চিটকে পড়ছিল, তার জন্য তাড়াতাড়ি করে সরিয়ে নিলাম। তো এখন এটাকে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা কিন্তু খুবই একটা উপকারী খাবার বন্ধুরা। আর কে কে চিনো এই শাকটাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে খেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা কিন্তু খুবই একটা উপকারী, খুবই একটা টেস্টি খাবার। তোমরা চাইলে এটাকে রসুন দিয়েও এবার অন্য মানে শাকের মতো শাক করেও খেতে পারো। তা আমি এটাকে শীতল দিয়ে রান্না করে খেয়েই খাই সবসময়, সে তার জন্য আমি এভাবে রান্না করে দেখাচ্ছি। এটাকে চেপা শুটকিও বলতে পারো, এটাকে শীতলও বলতে পারো। তো আমরা শীতলই বলে থাকি এটাকে, আমরা বাঁশপাতি শীতল বলে থাকি আরে আমাদের ত্রিপুরা আমাদের ফেমাস একটা খাবার আরে শীতল। শীতল ছাড়া তো আমাদের ত্রিপুরার মধ্যে কোনো বাড়িতেই চলবে না, সেটা পাহাড়ি হোক কিংবা বাঙালি হোক, সবার বাড়িতে তোমরা পেয়ে যাবে। খুবই একটা মুখরোচক একটা খাবার। তো দেখে নাও, এখন আমি শীতলটা দিয়ে দিয়ে নিলাম। দিয়ে এখন ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে এখন আমি এই যে ধুয়ে রাখা সবজি, নোনতা শাকটা এখন আমি কিছুক্ষণ পরে দিয়ে দেব। নোনতা শাকটা কিন্তু খুবই মানে নরম, একদম স্মুথ, ইজিলিভাবে আপনারা মানে হাতের সাহায্যেও কেটে নিতে পারেন, বটির সাহায্যেও কেটে নিতে পারেন। চাইলে আপনারা এটাকে কুচি কুচি করেও কেটে নিতে পারেন। তা আমি এখানে কুচি কুচি করে কেটে নিই। এভাবে হাত দিয়ে একটু লম্বা লম্বা নরম সবগুলো সব একেবারে নরম যেগুলো অংশ এগুলো সবগুলো আমি নিয়ে নিয়েছি। একেবারে খুবই দারুণ খেতে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই তোমরা একবার হলে ট্রাই করে দেখবে। খুবই একটা খাবার মানে ভালো একটা টেস্টি একটা খাবার আর খুবই মানে উপকারী একটা শাক। তো দেখে নাও মুখে রুচি ফিরে। আপনারা সবসময় মাংস মাছ মাংস খাচ্ছেন, নিরামিষ খাচ্ছেন, এগিয়ে খাচ্ছেন, ভালো লাগছে না? অবশ্যই একবার হলেও এই চেপা শুটকি দিয়ে বা বাঁশপাতি শীতল দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের মুখে রুচি চলে আসবে। তো দেখে নাও এখন আমি দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমি নাড়াচাড়া করতে পারিনি, কেননা আমি এক হাতে ক্যামেরা ধরে রাখি, কারণ আমার হাতে আমার মোবাইলে স্ট্যান্ড নেই তার জন্য। তো এভাবে এক হাতে ধরে তো ইয়ে করে ছেড়ে এরপরে তো এসেছি। তো এখন আমি নুন দিয়ে দিয়েছি কিছুটা কমে যাওয়ার পর, কেননা শাক তো শাক কিন্তু মানে শাকের মধ্যে কিন্তু আগে কখনো নুন বা লবণ দেবে না, তাহলে কিন্তু তোমরা অনুমান করে বুঝে দিতে পারবে না। তো প্রথমে দেখবে বেশি, তো দিয়ে দেবে বেশি, তাহলে কিন্তু নুনটাও বেশি হয়ে যাবে, সব কিছু মশলাও কিন্তু বেশি হয়ে যাবে। তো এখানে আমি তোমরা দেখেই নিয়েছো, এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি নাড়াচাড়া করে একবারে মিক্স করে নিয়েই তোমাদের সামনে চলে এলাম। তো দেখে নাও একেবারে কিন্তু কড়াইয়ের একেবারে তলায় চলে গেছে, একদম অল্প একটু হয়ে গেছে কিন্তু জল কিন্তু ছেড়ে দিয়েছে। কিন্তু আমি তাকায় তো পাঁচ মিনিট পর ফিরে এসেছি, তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম কিন্তু জল ছেড়ে দিয়েছে। তো জল এই শাকে কিন্তু ভরপুর জল থাকে, কিন্তু মানে খুবই জল থাকে। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু অবশ্যই এই শাকটা খাবে, খুবই ভালো। দেখে নাও জল কিন্তু ছেড়ে দিয়েছে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু একেবারে শুকনা শুকনা বা জ্বর জ্বরে হবে না, কিন্তু এটা কিন্তু একটু এভাবেই কিন্তু জল জল ভাব থাকবে। কিন্তু খুবই সুন্দর একটা মানে রেসিপি, খুবই একটা মানে দারুণ একটা খাবার। যেমন ইয়ে হয়েছে তেমন দেখতে হয়েছে তেমন খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল। কিন্তু আশা করছি সবাই তোমাদের পরিবারও ভালো লাগবে, ছোটো বড়ো সবাই কিন্তু খেতে পছন্দই করবে। তো এ খুবই একটা উপকারী একটা খাবার, অবশ্যই তোমরাও আনাচে কোনাচে পাওয়া যায় এটা এখন সহজে, মাঠে যে কোনো একটা খোলা আকাশে মাঠের মধ্যে তোমরা পেয়ে যাবে এটা। কেননা আমাদের এখানে একটা খোলা মাঠ ছিল, ওখান থেকে আমার শাশুড়ি মা কুড়িয়ে নিয়ে এসেছে। তো আমার শাশুড়ি মা যখন পয়লা বৈশাখে এসেছিলো তখনই আরে এসেছিলো, তখনই কুড়িয়ে নিয়ে দিয়ে গিয়েছিলো। তো কেটে তো আমি এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। দেখে নাও, দেখে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে, তাই না? আর খুবই খেতে টেস্টি হয়েছিল। মানে আমরা তো খাবার পরে ভিডিও ছাড়ি, তাই না? আগে খাই তারপরে তো ভিডিও, তাই না? তাই না বন্ধুরা?
তো আমি আর ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে নতুন একটা আগামীতে বা নেক্সট দিনতে। তো দেখো না আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমার এটাকে আমরা বলি এটাকে বর্তা বা চাটনি বলে থাকি। তো এটাকে নোনতা শাকের বর্তা বা নোনতা শাকের চাটনিও বলতে পারো। আমরা বিশেষ করে আমার ত্রিপুরার লোকেরা চাটনিই বলে থাকি। তো বন্ধুরা, তোমাদের যদি দেখতে দেখতে কোনো জায়গায় ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার কোনো কথায় যদি তোমাদের কোনো খারাপ লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাবে। আর তোমাদের একটা কমেন্টে কিন্তু অনেকটাই আমাদের ভিডিও তৈরি করার অনেকটা উৎসাহ যোগায়। অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদেরকে বলছি, পুরাতন বন্ধুদেরকেও বলছি, অবশ্যই like share comment করে দিও। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে আগামীতে যেন আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, আর কমেন্ট করে জানিও। আর যদি নতুন বন্ধুদেরকে বলছি, অবশ্যই যদি তোমাদের যদি দেখতে দেখতে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান অন করে রেখে দিও। এভাবে নিত্য নতুন রেসিপি পেতে হলে, যাতে আমি আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। তো দেখে নাও আমারটা, আমার এই নোনতা শাকের চাটনি বা ভর্তা রেসিপিটা কিন্তু একেবারে ফাইনালি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো কে কে পছন্দ করো অবশ্যই, কে কে খেয়েছো এই নোনতা শাক, কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আমাদের গ্রামের মধ্যে কিন্তু সচরাচর সবসময় সবখানেই পাওয়া যায়, কিন্তু এটা এখনও বাজারে কিনতেও পাওয়া যায়, সেটা কিন্তু বাজারে এখন বিক্রিও হয়, আগে কিন্তু বিক্রি হতো না। তো বন্ধুরা, বেশি ভিডিওতে আমি বেশি একটা বড় করছি না, বেশি বক বক করে ফেললাম। কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই পুরো প্রিমিয়ারে তখন আমাকে সময় দিয়ে দেখার জন্য আমার রেসিপিটা সবাইকে অনেক ধন্যবাদ। তো thanks for watching, tata, bye bye, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থেকো, খেলতে থেকো, tata, bye bye.